সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে গিটার ক্লাসে যাচ্ছি। রবিবারে ও গিটার ক্লাসে যায়। এমন ছুটলো, সাংবাদিক দেখে যেন ছুটছে। চলুন, এই যে চলে এসেছি। সকালে কিচ্ছু খাওয়া হয়নি মা আর ছেলের। এখানে একটু হালকা টিফিন করে নিলাম, ঘুগনি মুড়ি খেয়ে দিয়ে এবার হাঁটতে হাঁটতে যাব। এই যে আরামবাগ স্ট্যান্ড দেখে নিন। এই যে হেঁটে হেঁটে ম্যাডামের বাড়ি যাচ্ছি, স্ট্যান্ড থেকে একটু হাঁটতে হয়। চলুন, হেঁটে হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে কার সাথে দেখা, কেমন চেয়ে রয়েছে আমাদের দিকে। চলে এসেছি। গিটার ক্লাসের পর আবার দেখা। এই যে বাসে চেপে পড়েছি, আর চারিদিকে শুধু সবুজ মাঠ, ধান গাছ, এত ভালো লাগছে দেখতে, কি বলবো। আর দেখতে দেখতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, গাছগুলো যেন আমাদের সাথে চলছে। এখানে দেখুন একটা মা বেড়াল তার বাচ্চাকে নিয়ে নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছে। চলে এসেছি, মোটামুটি ভালোই টাইম হয়ে গিয়েছিলো, 1:30 বেজে গিয়েছিলো। এসে সঙ্গে সঙ্গে জামা কাপড় ছেড়ে এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজ রান্না করব ডাল, মাছ পোস্ত। ভালোই খিদে পেয়ে গিয়েছিলো। আসতে একটু দেরি হয়, অন্যদিন ওর বাবা রান্না করে রাখে, আজকে একটু কাজের জন্য রাঁধতে পারেনি, তাই আমাকেই আজ রান্নাটা করতে হয়। নাহলে অন্যদিন রান্না করে রেখে যায়, আজকে আর সময় হয়ে ওঠেনি। চলুন, রান্না প্রায় শেষের দিকে। এই যে হয়ে গেছে মাছ পোস্ত আর আমড়া দিয়ে ডাল। আমাদের সাধারণত দুটো থেকে তিনটে তরকারি হয়, বেশিরভাগই দুটো তরকারি হয়। চলুন খাওয়া দাওয়া করে নিই। খিদের সময় যা পেয়েছি সেটাই যেন অমৃত মনে করে খেয়ে নিয়েছি। সত্যি রান্নাটা অমৃতর মতোই লাগলো। বিকাল হয়ে গেছে, সবুজ ঘাসে হলুদ ফুল, কি অপূর্ব লাগছে দেখুন। বিকাল হয়ে গেছে, ছেলেকে গান শেখাতে এসেছে। ছেলে গিটারেও গান করে, আবার হারমোনিয়ামেও করে। চলুন, টাটা, সবাই ভালো থাকবেন।